ইতিমধ্যে ট্রফি উন্মোচন হয়ে গিয়েছেন। ট্রফি উন্মোচন করেছেন আমাদের ময়মনসিংহের গর্ব, সারা বাংলাদেশের গর্ব, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকত ভাই। ময়মনসিংহ ওয়েডিং ফটোগ্রাফার্স ক্রিকেট লিগ 2026-এর ট্রফি উন্মোচন হয়ে গিয়েছে 17ই ফেব্রুয়ারি ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই লড়াই চলবে। আপনারা সবাই এই লড়াইয়ে আমন্ত্রিত। সময় স্বল্পতার কারণে মোসাদ্দেক হোসেন সৈকত ভাই আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছে। আর ধন্যবাদ মোসাদ্দেক হোসেন সৈকত ভাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই আসলে এরকম একটা আয়োজনে আমাকে অতিথি হিসাবে ডাকার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই ফটোগ্রাফার ক্রিকেটার অ্যাসোসিয়েশনকে। এবং একই সাথে এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই আমি মনে করি, যেহেতু কালকে থেকে খেলা শুরু হচ্ছে, খেলাধুলা সবসময় প্রতিযোগিতা থাকবে, কিন্তু একসাথে শৃঙ্খলাটা বজায় রাখা আমাদের জন্য খুবই জরুরি এবং সেই সাথে যে কোনো সেক্টর থেকে খেলাধুলা চালিয়ে যাওয়াটা আমাদের জন্য খুবই জরুরি। আমি আশা করবো আপনারা এই টুর্নামেন্টটা সুন্দরভাবে সফলভাবে শেষ করবেন এবং সেই সাথে আমার শুভকামনা রইল। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকত ভাই।